আসছেন আমার কাছে। বলে আপনার নাম কি ওয়াইসাল কারনি? বলে হ্যাঁ। হযরত ওমর তো খুশি পেয়ে গেছি আজকে, একসাথে কন্যা মারহাবা। বলে আপনারা কারা? বলে আমি ওমর আর উনি হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু। তো হযরত ওয়াইসাল কারনির সাথে সাথে গায়ের যে চাদর ছিল চাদরটা বিছাই দিয়ে বলতেছেন, আপনারা রসুলের সাহাবী। মারহাবা কান, আপনারা রসুলের সাহাবী, আমার আপনাদেরকে খেদমত করার কিছু নাই, আমার এই সিরা চাদরটা বিছিয়ে দিলাম, দয়া করে বসেন আপনারা। বলতেছে আমার কাছে তো কোনো খাবার টাবার নাই, মেহমানদারি করার মতো কিছু নেই আমার কাছে। হযরত ওমর কেঁদে ফেললেন যে আপনার প্রশংসা আমার রসুল করে গেছেন। ওয়াইসাল কারনি কাঁদতেছিলেন যে আমার রসুল আমার কথা বলে গেছেন, ওয়াইস আপনি দয়া করে আমার জন্য দোয়া করেন, আল্লাহ আমাকে যেন মাফ করে দেয়। আর আল্লাহ রসুল আপনার কথা বলে গিয়েছেন, আপনি যেন উম্মতের জন্য দোয়া করেন, গুনাহগার উম্মতকে যেন আল্লাহ মাফ করে দেয়, আপনি দোয়া করতে বলেছে। হযরত ওয়াইস বললেন, আমিরুল মুমিনিন, আমি সবসময় আমার রসুলের উম্মতের জন্য দোয়া করতে থাকি। জোরে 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 আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, ঠিক কিনা? হযরত ওমর বললেন, হুজুর যদি অনুমতি দেন তা আমি একটু মক্কা থেকে ঘুরে আসব। বলে কেন? বলে আপনার জন্য কিছু খেজুর আনবো আর একটা পোশাক কিনে নিয়ে আসবো। হযরত ওয়াইস আল কারনি বললেন, ওমর রিজিক তো আল্লাহ বরাদ্দ করে, আগামী মুহূর্তে আল্লাহ কি খাওয়াবে ওটা আপনার আনতে হবে না, ওটা আল্লাহই বরাদ্দ করে দেবে। আপনি কল্পনা করতে পারবেন যে যার কাছে কোনো খাবার নাই সে আগামী মুহূর্তে কি খাবে? হযরত ওমরের কাছ থেকেও নিতে চান না। বলে পোশাক, এই পোশাক তো দীর্ঘদিন আমার গায়ে চলতেছে, এটাতেই চলবে। এটা সিরা সিরা জায়গায় জায়গায় তালি দেওয়া, বলে এটাই যথেষ্ট। আল্লাহু আকবার। এরা মুসলিম ছিল, এরা আশিকে রাসূল ছিল। কথা বলেন ঠিক না ঠিক? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ছিল, এদের দোয়াই আমাদের নাজাতের রাস্তা। নতুবা আমরা বেহেশত যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। নাই, আমরা যে তাকওয়া এটা দিয়ে বেহেশত যাওয়ার গিরান, যাওয়া দূরের কথা, গিরানও হওয়ার কায়দা নাই। শুধু ওনার দোয়ার কারণে হয়তো আল্লাহ আমরা মাফ করতে পারে, মাফ করতে পারে ওনাদের দোয়ার উসিলায়। হযরত ওমর বললেন, তাহলে আমি এখন কি করব? আমার জন্য কিছু নসিহত করেন, কিছু নসিহত আপনি আপনার পক্ষ থেকে আমাকে করে দেন। ওমর বলতেছে আপনি আমাকে নসিহত করেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ওমর বলতেছে, হুজুর আপনি আমার জন্য নসিহত করেন, আপনার প্রশংসা আমি রসুলের জবান থেকে শুনেছি। তখন হযরত ওয়াইস আল কারনী বললেন, ওমর আমার হাতে সময় কম, আমি চললাম, আর দেখা হবে না। হযরত ওমর দাঁড়িয়ে রইলেন, আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে রইলেন, হাঁটতে হাঁটতে চলে গেল। কোথায় গেল আর কখনো কোনোদিনও আর দেখা হয়নি। তবে হযরত আলীর সাথে একবার দেখা হয়েছিল সিফফিনের যুদ্ধে। উনি সিফফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে এসে জিহাদ করে শহীদ হয়েছিলেন। একসাথে বললেন আল্লাহু আকবার। এই শেষ ওনার জিন্দেগি। অথচ জীবন একটা কিতাব লেখে নাই, একটা হাদিস বলে নাই, কিয়ামত পর্যন্ত তার প্রশংসা দুনিয়াতে চলতে থাকবে। ওনাদের মহাব্বত আমাদের হৃদয়ে দিছে কে? একসাথে বলেন কে দিছে? শাহজালাল ইয়ামানি সাড়ে সাতশো বছর আগে ঘুমিয়েছেন, ওনার সন্তান নাই, বংশ নাই, আওলাদ নাই, দল নাই, রাজনীতি নাই, কিতাব নাই, লিখিত নাই, কিচ্ছু নাই, সিলসিলাও নাই, কিন্তু শাহজালাল ইয়ামানি মুজাররিদের নাম হৃদয়ে মহাব্বত আমাদের অন্তরে কিয়ামত পর্যন্ত জমিনে মুসলমানদের হৃদয়ে ঢুকিয়ে রাখবে কে? একসাথে বলেন কে? কারণ ওনারা আল্লাহকে খুশি করে ঘুমিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? এটাই পার্থক্য ওনাদের সাথে আমাদের তফাৎ এইখানে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ কোরআনে বললেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। রব্বুল আলামিন বললেন নিশ্চয়ই যারা ঈমানে আমলে পাকা, ঈমানে আমলে, ঈমানে আমলে যারা পাকা, ঈমানে আমলে যারা পাকা, আমার রব আমার আল্লাহ বলতেছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তামাম সৃষ্টির মধ্যে তারা সেরা, তারা সেরা, সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা। এ জীবন ফেনায় হেলায় হেলায় চলে যাচ্ছে আমাদের, এ জীবন চলে যাচ্ছে, একটা সেকেন্ড চলে গেলে একটা সেকেন্ড আর কোনোদিন আপনি ফিরে পাবেন না। একটা সেকেন্ড চলে গেলে একটা সেকেন্ড আর কোনোদিন আপনি ফিরে পাবেন না। অতএব সময়ে থাকতে সময়ের মূল্য দিতে হবে, সময় থাকতে সময়ের সদ্ব্যবহার করে যেতে হবে। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত বাসে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। এই জন্য নিজের জীবনকে আল্লাহর জন্য নিবেদিত করে দেন, আল্লাহর জন্য করে দেন, আল্লাহর পথে করে দেন। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। আল্লাহর ওলিরা যে পথে ঘুমিয়ে গেল ওই পথ আমাদের পথ, সেই পথই মুক্তির পথ, ওই পথ নাজাতের পথ। পৃথিবীতে বহু ওলি, পৃথিবীতে বহু বুজুর্গ এইভাবে কবরে ঘুমিয়ে গেলেন, তারা আল্লাহকে খুশি করে করে চলে গেলেন, আল্লাহ রসুলকে তারা রাজি করে কবরে চলে গেলেন। তো আমাদের মানহাজ, আমাদের পথ ওইরকম হবে। প্রিয় ভাই, আমরা সবাই আল্লাহর কাছে ফিরে চলে যাব। আমাদের দেশে সনাতনীদের বিশ্বাস হচ্ছে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, নবান্নে বাংলায় হয়তো শালিকের বেশে, না হয় কবুতরের বেশে, নয় পশু পাখির বেশে। তাদের বিশ্বাস হচ্ছে ভগবান আমাদেরকে আবার পৃথিবীতে পাঠাবে। কিন্তু আমাদের মুসলিমদের বিশ্বাস পৃথিবীতে আর আসার কোনো সুযোগ, একসাথে বলেন সুযোগ, সুযোগ হবে। তাহলে আমরা কি পৃথিবীতে থাকতে পারবো? থাকারও সুযোগ নাই, চলে গেলে আসারও সুযোগ নাই। যেহেতু থাকার সুযোগ নাই, চলে গেলে আসার সুযোগ নাই, অতএব আমাদের কাজ হচ্ছে আমরা যেহেতু থাকবো না আর ফিরে আসবো না, অতএব আমাদেরকে আল্লাহর কাছে কিছু নিতে হবে। কিছু আম, জাম, কলা, কাঁঠাল, পেঁপে, মিষ্টি টিষ্টি, সোনা দানা, টাকা পয়সা, এগুলি যা আছে সব ব্যাংকের চেক মেক কবরে নিয়ে যাওয়ার সুযোগ আছে মনে হয়, নাকি বলেন? তাহলে দুইটা জিনিস, এক নম্বরে ইমান, দুই নম্বরে আমল। কথা সংক্ষিপ্ত কিন্তু ওজন বেশি। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। সময়ের স্বল্পতা, যদি আল্লাহ তৌফিক দেয় আগামী বছরে হয়তো ভালো একটা সময় আমরা দিব, আল্লাহ তৌফিক যেন দেয়, সকলে বলেন আমিন। সারা দেশে সারা দেশে দৌড়াদৌড়ির সুযোগ হয় না, আর আপনাদের সিলেটের টাইমটা একবারে সংক্ষিপ্ত সময় থাকে। এই ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকে এই ফেব্রুয়ারির পনেরো তারিখের ভিতরে কমপ্লিট করতে দুই মাস হাতে সময় থাকে। আর আদার্স অন্য অন্য জায়গায় সারা বছরই মাহফিল চলে, শুধু আপনাদের এই অঞ্চলে বৃষ্টিপাতটা একটু বেশি হওয়ার কারণে এই প্রবলেমটা, যার কারণে সিলেটে বাকিটা হয় না। আল্লাহ কবুল করুন। আস্তাগফিরুল্লাহ।
আমার সঙ্গে দশটা মিনিট দিন, দশটা মিনিট, সামনে দশটা মিনিট দিন।
হ্যাঁ না না, আমার আপনাদের যে বেকট রাস্তা আপনার বুঝতে হবে, যে রাস্তা নিয়ে এসেছেন, আল্লাহু আকবার, বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ রাস্তা এটা। আমার এই বছরের জীবনে একবারে শ্রেষ্ঠ রাস্তা আজকে পাইছি। তো চিন্তা করলাম যাক মাশাআল্লাহ, এটা ভিডিও করে ছাড়লে খারাপ হইতো না, বলতাম যে আমরা মরুভূমিতে মাহফিলে যাইতেছি, আপনারা দোয়া করেন। তো শ্রেষ্ঠ রাস্তা পাইছি আর কি। যাক আলহামদুলিল্লাহ, রাস্তা কাজ চলতেছে, যার কারণে ভিন্ন রাস্তা দিয়ে আসা, এটা কারোর দোষ না, এটা আমাদের তকদির আর কি। তা আলহামদুলিল্লাহ, এটা এগুলো এক এক ধরনের অনুভূতি আর কি, আলাদা অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ। আপনার গ্রামের মানুষ একবার নিরিবিলি হাওয়া খান, বাতাস খান, সময় কম, আমার আর একটা প্রোগ্রাম বাদ আসায় ধরতে হবে। এখানে অনেক ওই যে আমাদের বিএনপির সম্মানিত সভাপতি ভাই, ওনার মাহফিলে তাজপুরে আসছিলাম, তো ওনার সাথে মোহাম্মত, ওনার এই রিকোয়েস্টে আমার ভাইরা আসছেন, এই জন্য আসা আর কি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।
আগামী আগামী বছরের ডেট
আচ্ছা, আগামী বছরের ডেট এটা আমরা ইনশাল্লাহ বসে পর্যালোচনা করে ইনশাল্লাহ করবো।
সাতাশ জানুয়ারি।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহু গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বি, তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছি, আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করে নাও। হাদিয়া টুকুন তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছায় দাও। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন শির উঁচু করে কারবালার ময়দানে যারা ঘুমিয়ে আছেন তেনাদের খেদমতে পৌঁছায় দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফিঈ, মালিক, হাম্বলি, উলামা, ফুদালা, নুজাবা, নুকাবা, আখরাব, দলিল, আউলিয়া, গাউস, কুতুব, হযরত শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি তিনশো ষাট আউলিয়া জমিন আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন, এই এলাকার ভিতরে যত মানুষ কবরে ঘুমায় গেল, কারো মা নাই রে, কারো বাবা নাই। আল্লাহ এমন হতভাগা আছি আমার মতো মা বাবা হারাইয়া তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াই রাখছে। আল্লাহ পঁচিশ বছর মা বিছানা ঠিক করে দিয়েছে, বিনিময়ে পঁচিশটা দিনও মার বিছানা ঠিক করতে পারি নাই। পঁচিশ বছর মা তিন বেলা রান্না করে খাওয়াইছে, বিনিময়ে পঁচিশটা দিনও মাকে রান্না করে খাওয়াইতে পারি নাই। আল্লাহ বছরের পর বছর মা আমাদের পায়খানা পেশাব সাফ করেছে, বিনিময়ে দুইটা দিনের জন্য মার পায়খানা পেশাব পরিষ্কার করা লাগে নাই।
আল্লাহ ওই বাবা মাজার কবর দেশে ঘুমায় গেল, কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। এই মাহফিলের টাকা দিয়ে পয়সা দিয়ে শারীরিক শ্রম আর বিদ্যা বুদ্ধি দিয়ে যারা সাজাইলো তাদের তৌফিক দিয়ে দাও। আসমানে জমিনে হাওয়ায় রুহাই বালা থেকে আমাদেরকে বাঁচায় নাও। এলাকার ঘরে ঘরে রহমতে কামেলা আজেলে দাও। প্রবাসে বিদেশে যারা আছে রহমতের চাদর দিয়ে ডেকে নাও। রুটি রুজিতে অফুরন্ত বরকত দিয়ে দাও। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর কঠিন যন্ত্রণা চলতে থাকবে। ইয়া রাব্বি, কঠিন সময় আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।